আসসালামু আলাইকুম গাইস, দেখুন রাত করে আমার শ্বশুর বাবা কি কি নিয়ে আসলো। তো রাতে ঠিকা হিসাবে মাছ বিক্রি করে, তো এখানে আজকে পাবদা মাছ আনছে, দেশি পাবদা মাছ। তো দেখুন দেখতেই বোঝা যাইতাছে। আর এখানে আবার আমার ছেলের জন্য আলাদা মুরগি আনছি রোস্টের, এবং আমার দেবরের জন্য আলাদা আনা হয়েছে। আমার দেবরকে রোস্ট করে রান্না দেওয়া হবে, ওকে রান্না করে বাহিরে পাঠাবো। তো আমাদের জন্য যেখানে পাবদা মাছ আনছে, পাবদা মাছ কাটাটা খুবই সহজ। তো এখানে যে আমার শাশুড়ি আম্মা মাছ কাটতেছিল, আমি মুরগি কাটতেছিলাম। তো ফাইনালি সব কিছু কাটাকাটি করে সব বাগে বাগে রাইখা দিলাম। কালকে সকালে আবার আমার দেবরের জন্য রোস্ট পাকানো হবে। এখানে আবার আমার ছেলের জন্য ছোট ছোট করে পোটলা বাইন্দা রাখছি, আর দুই পিস হইলেই হয়ে যায়। তাই স্যুপের জন্য রান্না করার জন্য ওর জন্য আলাদা করছি। এই যে এখানে দেখুন আমার শাশুড়ি আম্মায় রোস্ট পাকাইছে। তো কি কি পাকাইছে সবই আপনাদের সাথে শেয়ার করলাম। এগুলা চলে যাবে সিঙ্গাপুর আমার দেবরের কাছে। আমার দেবরের কাছে প্রায় 10-12 কেজির মতন মাল পাঠাবো। আপনার ভাইয়ের কাছেও পাঠাইছি 15 কেজির মতন। তো ওরও লোক যাবে, তাই ও কি কি খেতে চাইছে তার জন্য সব কিছু রেডি করলাম। তো ফাইনালি রোস্টটা হয়ে গেছে, ঠান্ডা হলে প্যাকেট করা হবে। তো আজকে দুপুরে আমরা কি কি রান্না করব তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এখানে কচু শাক ব্লেন্ড করা হয়েছে সিদ্ধ করে, একটু আমরা ব্লেন্ড করে নিই, না হলে আবার লতলত থাকে, তো ভাল লাগে না। এখানে আবার দেখুন এই যে পাবদা মাছ নিয়েছি, কালকে রাত্রে যে পাবদা মাছটি আনছে, তো টাটকেই সকালে রান্না করতেছে। আজকে পাবদা মাছটা ভুনা করা হবে আর কচু শাক ভাজি করা হবে। তো সবাই আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। দেখুন ঝিরিঝিরি বৃষ্টি পড়তেছে, তো তখনই আমি রান্না করতেছিলাম। তো আজকে ভুনা হবে আর শাক ভাজি হবে আমাদের দুপুরের রান্না। আর কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে পেঁয়াজটা ভালো মতন ভেজে যে এখন মশলা দিয়ে কষিয়ে নিব। এই যে কষানো প্রায় শেষ। তো আমার চ্যানেলটা হয়তো ফিউজ হয়ে গেছে, কেউ সাপোর্ট করেন না, ছোট ইউজার বা এই ভিডিও হয়তো ভাল লাগে না, ভিডিওর কোয়ালিটি। আমাদের ভাই আইফোন না বা বড় বড় দামি দামি ফোন না যে ক্যামেরাও সুন্দর হবে বা ভিডিও সুন্দর হবে। যাই হোক, যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমার ভিডিওটি সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে তো আর আমার আইডিটা আগাবে না। তো প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এখানে যে পাবদা মাছটা ভুনা হয়ে গেছে, তো এখন কচু শাক রান্না করা হবে। তার জন্য যে পেঁয়াজ রসুনও ভাজা প্রায় শেষ। এখন কচু শাকটা দিয়ে ভালো মতন ভাজা করে নেব। তো কাদের ওখানে বৃষ্টি হইতেছে, অনেক জেলায় তো বন্যা হইতাছে, সবার জন্য আন্তরিকভাবে দোয়া এবং আন্তরিকভাবে সবার জন্যেই আল্লাহর কাছে দোয়া করি যেন সবাই সুস্থ সবলভাবে থাকতে পারে। যেখানে রোস্টটা দেখুন ঠান্ডা হয়ে গেছে, এখন এই যে আটার প্যাকেটে প্যাকেট করা হবে। আটার প্যাকেটে দিয়ে আমরা সবসময় আটার প্যাকেটগুলা সংরক্ষণ করে।